হরিবল। তবে আমাদেরকে হরিভক্ত জীব হিসেবে একটু একটু করে ধীরে ধীরে মায়াকে ত্যাগ করতে হবে। আমরা যদি সারাটা জীবন মায়ের জন্য, বাবার জন্য, পরিবারের জন্য কাঁদি, ভাবুন তো বাবা, ভগবানের জন্য কবে কাঁদবো? হরিবল। তাই আমাদের মায়াচ্ছন্ন জগতে তো ভগবান মায়া দেবে, মায়া তো তিনি দিয়েইছেন। এই মায়াটাকে দূর করার জন্য প্রত্যেক জীব জীবের কৃষ্ণ ভজন করানোর জন্য এই জগতে গৌরাবৃত হয়েছে। কিন্তু আমরা জীব হয়ে ভগবানের প্রতি সেই ভক্তিটাকে অর্জন করতে পারছি না। এটা আমার ভগবানের ব্যর্থতা নয় বাবা, এটা আমাদের নিজেদের ব্যর্থতা। এখনই যদি আমাদের রোগ হয়, ব্যাধি হয়, শোক হয়, কোনো মানুষ, মা বাবা, আত্মীয় স্বজন কেউ ভালো করতে পারে? বিশিষ্ট ডাক্তারের প্রয়োজন। সেই ডক্টরকেও যদি ভগবান কৃপা না করে, তাহলে ডক্টরও আমাকে সুস্থ করতে পারবে না। এক কথা, ভগবান ছাড়া এই জাগতিক জগতে আমাদের আপনজন আর কেউ হবে না। কিসের মা, কিসের বাবা, কিসের বন্ধু, কিসের বান্ধব, কিসের আত্মীয়, কিসের স্বজন? মায়ার বন্ধনে থাকতে হবে। তাই বলে আমরা মহাপ্রভুর মতো মায়াকে ছেড়ে যেতে পারবো না, থাকতে হবে। কিন্তু কীর্তন আসরে বসে মায়ার জন্য কেঁদে কোনো লাভ নেই। ভাগবতের আসরে যান, কীর্তন আসরে যান, সাধুগুরু বৈষ্ণব সেবাই যান, এখানে মায়াকে যারা সৃজন করে, শাস্ত্র প্রমাণ করেছে, মায়ার জন্য কেঁদে কীর্তন করে বা মায়ার জন্য কেঁদে কীর্তন শুনে কোনো লাভ হবে না। যদি কীর্তন শুনতে হয় চৈতন্যের জন্য শুনুন, কীর্তন করতে হয় চৈতন্যের জন্য করুন। কেন মহাপ্রভু চৈতন্যের জন্যই কীর্তন করেছিলেন। কিন্তু আজকালকার যুগে আমরা কীর্তনিয়ারা সব হরিনামের কথা ছেড়ে শুধু মায়াকে নিয়ে পড়ে থাকি। মায়াকে নিয়ে পড়ে থাকলে আমাদের চলবে না বাবা। কেন মহাপ্রভু বলেছেন, এসো ভক্ত একটু প্রেমাবেশে কৃষ্ণ ভজন করো। জাগতিক জগতে সামান্য একটা সোনা, তাকে দিয়ে তুলনা করতে গিয়ে কত কবি হেরে গেলেন। সেই রাধামোহন ঠাকুর লিখলেন হেমসমতি গোলা, যে বিষয় সোনাকে আঁকড়ে রেখেছে, সেই বিষয় আর সোনার কাছেও মহাপ্রভুর রূপটা তীক্ষ্ণ হয়ে গেছে। মহাপ্রভুর রূপের কাছে, তার গুণের কাছে, তার লীলার কাছে জাগতিক জগতের সোনা এবং অর্থ কোনোটাই বলশালী নয়।
বলশালী কোনটা বাবা? হরি নাম, হরি বল। এই যে হরি বল শব্দের অর্থেই কিন্তু মানুষের শারীরিক একটা বলের সৃষ্টি হয়। আপনি যদি কোটি কোটি গুণ ছেড়ে অসুস্থ হয়ে পড়ে থাকেন, তবে দেখবেন একবার প্রাণ ভরে হরি বল বলে নিঃশ্বাস নিয়ে দেখবেন আপনার কিছুটা হলেও ব্যাধি সারছে মনে হবে। এটা রোগের যারা পড়েছেন খেয়াল করে দেখবেন, হরি ছাড়া জাগতিক বান্ধব আর কেউ নয়। মাও আমার বান্ধব নয়, বাবাও আমার বান্ধব নয়। শেষ পাড়ি পাড়ের করি কে দেবে? গৌরাঙ্গ মহাপ্রভু দেবে। নিয়ে যাবে কে? গুরুদেব। সেই গুরু কৃপা পাওয়ার জন্য ভক্ত কি করতে পারে? আজ আমরা একটু চৈতন্য কথা শ্রবণ করব। হেমশাইমতি গোরা সুমধুর হাস্যতদা গোরামার জগজন নয়ন আনন্দ। এই জাগতিক জগতে প্রত্যেক জীবের নয়নে তিনি আনন্দ দিয়েছেন। কেন? যারা সোনাকে ত্যাগ করে আমার গৌড়ীয় মাধুর্যে পরিণত হয়েছেন, তাদেরকে তিনি নয়নে আনন্দের প্রকাশ দিয়েছেন। সেই আনন্দ ঘন চিত্তে তারা ভগবানকে স্মরণ করতেন। এমন আনন্দ ঘন চিত্ত কত ভক্তের ছিল। চৌষট্টি মহন্ত দ্বাদশ গোপাল, ছয় চক্রবর্তী অষ্ট কবিরাজ, বৈষ্ণবীয় সমাজ আর গৌড়ীয় মঠ। একটা প্রমাণ দিয়েছেন, বৃন্দাবনের ভজন আমরা সবাই করি বাবা, হরি বল। জগন্নাথ দাস বাবাজি একজন ছিলেন, তিনি বৃন্দাবনে বহুদিন ভজন করেছেন। তো বৃন্দাবন ছেড়ে একবার নবদ্বীপের ভূমিতে চলে আসতে হয়ে গেছে, চলে আসছেন। তো বৃন্দাবনবাসী ভক্তগণ বলছে, জগন্নাথ বাবা আপনি এতদিন ধরে বৃন্দাবনের রাধাকুণ্ডে থেকে কৃষ্ণ ভজন করলেন, এবার এই বয়সে যাচ্ছেন নবদ্বীপে। আহা, তিনি কেঁদে কেঁদে বলছিলেন, ও বৃন্দাবনবাসী, বৃন্দাবনে ভজন করেই আমার কি হবে? বৃন্দাবনে ভজন জিরাই করুক না কেন, বৃন্দাবনে থেকে যদি কোনো জীব অন্যায় করে তার জীবনে শাস্তি আছে। আমি নবদ্বীপে কেন যাচ্ছি জানো? বৃন্দাবনে শাস্তি আছে কেন জানো? যখন আমার কৃষ্ণ ভগবান নড়ি চুরি করেছিল, তখন মা যশোদা তাকে শাস্তি দিয়েছিল, তার হাত বেঁধেছিল, তার আষ্টে পৃষ্ঠে বেঁধেছিল, এমনকি তাকে লড়ি দিয়ে মা মেরেছিল। তো ভগবান পর্যন্ত বৃন্দাবনে অন্যায় করে চোর অপবাদ নিয়ে মার খেয়েছে, যেখানে ভগবানকেও শাস্তি ভোগ করতে হয়েছে, সেখানে আমি আর কতটুকু। হরি বল।
এই বৃন্দাবনে যারা থাকবে অন্যায় করলে তাদের শাস্তি পেতেই হবে। কিন্তু নবদ্বীপে তো, যেখানে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কৃষ্ণ ভজন করেছে, সেখানে শচীমাতা কোনোদিন অন্যায় করলে আমার মহাপ্রভুর গায়ে হাত তোলেনি। শচীমাতা কোনোদিন আমার মহাপ্রভুকে মারেনি, কোনোদিন মহাপ্রভুকে বেঁধেও রাখতে পারেনি। বেঁধে যদি রাখতে পারতো বাবা, তাহলে কি মহাপ্রভু এইভাবে সন্ন্যাসী হয়ে যেত? তা নবদ্বীপে কোনো শাস্তি নেই। হরিনাম করো, কৃষ্ণ বলে কাঁদো, ভক্তের চরণ ধুলা নিয়ে বেড়াও, সেখানে বড় আনন্দ আছে, কোনো শাস্তি নেই। কিন্তু বৃন্দাবনে শাস্তি আছে। হরি বল হরি বল। মহাপ্রভু আমার কত দয়ালু, কত কৃপালু, কোটি কোটি জগতের ভক্তকে তিনি কৃপা করেছেন। যারা কোনোদিন কৃষ্ণ বলেনি, যারা কোনোদিন হরি বলেনি, যারা কোনোদিন ভক্ত।